আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। মানুষ দোষে গুণে সৃষ্ট। আল্লাহ রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করে তার মধ্যে পাপ পূর্ণের সম্ভাবনা দিয়ে রেখেছেন। কোরআন কারিমে রয়েছে, অতঃপর আল্লাহ তাতে অপরাধ প্রবণতা ও তাকওয়া বা সতর্কতার জ্ঞান দান করলেন। সূরা শামস আয়াত ৮। আর আমি তাকে ভালো মন্দ, সত্য মিথ্যা, ন্যায় অন্যায় দুটি পথ দেখিয়ে দিয়েছি, যাতে সে সঠিক পথ চিনে চলতে পারে। সূরা বালাদ আয়াত ১০। কিন্তু প্রথম মানুষই প্রথম ভুল করেছিলেন। নাস মানেই ভুল। ইনসান হলো সে যে ভুলে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকল মানুষই অপরাধী, তাদের মাঝে উত্তম হল তওবাকারী। বুখারী। আল্লাহ তাআলা গফুরুর রহিম, পরম ক্ষমাশীল, যিনি ভুল ত্রুটি, পাপ তাপ যাবতীয় অপরাধ ক্ষমা ও মার্জনা করেন এবং দয়া করুণা বর্ষণ করেন। আল্লাহ রব্বুল আলামিন বান্দাহকে নানাভাবে পরীক্ষা করেন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদহানি, প্রাণহানি ও ফসলের ক্ষতির মাধ্যমে। তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদের, যারা তাদের প্রতি মুসিবত আপতিত হলে বলে, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আমরা তার কাছেই ফিরে যাব। তাদের প্রতি তাদের রবের পক্ষ থেকে শুভেচ্ছা ও রহমত এবং তারাই হেদায়েতপ্রাপ্ত। সূরা বাকারা আয়াত ১৫৫ থেকে ১৫৭। বান্দা যখন তার দ্বারস্থ হয় তখন তিনি ক্ষমা ও দয়ার কুদরতি হাত দুটো প্রসারিত করেন, যাবতীয় অপরাধ ক্ষমা ও মার্জনা করেন। বান্দা ইস্তেগফার করলে আল্লাহ আযাব দেন না। কোরআনের বর্ণনা, আপনি তাদের মাঝে থাকা অবস্থায় আল্লাহ তাদের শাস্তি দেবেন না এবং তারা ক্ষমা প্রার্থনা করলে তখনও আল্লাহ তাদের শাস্তি দেবেন না। সূরা আনফাল আয়াত ৩৩। রহমত, ক্ষমা ও মুক্তির মাস পবিত্র মাহে রমজান। এর মধ্যদশকে অগণিত মানুষকে আল্লাহ ক্ষমা করে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুর্ভাগা তারা যারা রমজান পেয়েও মাগফিরাত বা ক্ষমা লাভ করতে পারল না। বুখারী শরীফ। মহান আল্লাহ তাআলার একটি গুণ হচ্ছে ক্ষমা করা। পবিত্র কোরআনে ক্ষমার ব্যাপারে তিনটি শব্দ ব্যবহৃত হয়েছে, গাফির, গাফফার ও গফুর। গাফির অর্থ ক্ষমাকারী, গাফফার অর্থ অত্যন্ত ক্ষমাশীল, গফুর অর্থ পরম ক্ষমাশীল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক ৭০ বারের অধিক বা ১০০ বার ইস্তেগফার অর্থাৎ ক্ষমা প্রার্থনা করতেন। অথচ তিনি সহ সব নবী রাসূল ছিলেন মাসুম বা সম্পূর্ণ নিষ্পাপ। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তেগফার করাকে নিজের উপর আবশ্যক করে নেয়, তাহলে আল্লাহ তাআলা তাকে তিনটি পুরস্কার দেবেন। তার জীবনের কঠিন অবস্থা থেকে তাকে উদ্ধার করবেন, তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দেবেন, তাকে অকল্পনীয় স্থান থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। muslim ও তিরমিজি।
ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনার জন্য কোরআন মাজিদে ও হাদিস শরীফে বহু দোয়া রয়েছে। এর মধ্যে শ্রেষ্ঠ দোয়াটিকে সাইয়্যিদুল ইস্তেগফার অর্থাৎ প্রধান বা শ্রেষ্ঠ ক্ষমার আবেদন বলা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ সকাল সন্ধ্যায় বিশ্বাসের সঙ্গে সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি ওই দিন রাতে বা দিবসে ইন্তেকাল করে তাহলে সে জান্নাতি হবে। সাইয়্যিদুল ইস্তেগফার হল আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আপনি আমার প্রভু, আপনি ছাড়া কোনো ইলাহ নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনারই বান্দা বা গোলাম, আর আমি আছি আপনার প্রতিশ্রুতি ও অঙ্গীকারের উপর আমার সাধ্যমতো। আমি আপনার কাছে পানাহ ও আশ্রয় চাই আমার অনাসৃষ্টির অকল্যাণ এবং অপকার ও ক্ষতি হতে। আমি স্বীকার করছি আমার প্রতি আপনার সকল নেয়ামত রাজি এবং আরও স্বীকার করছি আপনার সমীপে আমার সকল অপরাধ, সুতরাং আমাকে ক্ষমা করে দিন, যেহেতু আপনি ছাড়া ক্ষমা করার আর কেহ নেই। বুখারী হাদিস নম্বর 6323। রমজান মাসের একটি নফল ইবাদত একটি ফরজের সমান সওয়াব, একটি ফরজ 70টি ফরজের সমান। প্রতিটি ইবাদতের সওয়াব 70 গুণ বেশি। এ মাসে গুনাহ করাও কঠিন অপরাধ হিসেবে বিবেচিত। তাই সামর্থ্য মতো বেশি বেশি নেক আমল করার পাশাপাশি সকল প্রকার বদ আমল বা গুনাহ বর্জন করতে হবে। তবেই আমরা মহান আল্লাহর মহাক্ষমা লাভ করতে পারব। সাহরির সময় আল্লাহ তাআলা বান্দাদের ডেকে ডেকে বলতে থাকেন, কে আছো ক্ষমা চাওয়ার, ক্ষমা চাও, আমি মাফ করে দেব। সহিহ muslim। মহান আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি ইস্তিগফার করে তার নৈকট্য অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন।
جزاك الله، جزاك الله.